এই কস্টেপ দিয়া এই চোখটা উঁচু করে রাখছে, নাহলে কিন্তু দেখতে পারে না।
হ্যাঁ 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 রাখছি বাবা।
সামনে আসো একটু দেখাও।
এই যে বাবা আমি খুব কষ্ট বাবা, এই দেখেন আমার আপনার আমি কত কষ্ট থাকি বাবা, আমার ছেলে থাকলে আমার ছেলেটা ভাগ্য এই বাবা আমি কিচ্ছু দিই।
আহারে, এই যে এরকম থাকে না, পরে ওই টেপ দিয়া চোখটা উঁচু করছেন আর কি।
হ্যাঁ বাবা, হ্যাঁ টেপ হ্যাঁ উঁচু করে রাখছি বাবা, এটা দিয়ে আমি চলা চলাফেরা করি চলার বাবা।
আহা, কত কষ্ট, ভাবাসি করা যায় নাকি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা বাবা ভালো, তোমার নাম তো বাবা ভালো।
ও, ছোট্ট একটা বিপদে পড়ছি, একটু উদ্ধার করবেন?
বাবা বাড়ি কোথায়? কি উদে?
এখান থেকে কলা কিনছি ষাট টাকা দিয়া, দশটা টাকা লাগবে, আমার কাছে নাই।
হ্যাঁ
পরে দেখা হলে দিয়া দিতাম।
আমি বাবা কলা খাই না।
না, আমি কিনছি কলা, কিন্তু আমার কাছে ষাট টাকা নাই তো, পঞ্চাশ টাকা আছে, আর দশ টাকা লাগবো।
হুম আমি আমি কেবল আমি কেবল দশটা পাইছি আর দশটা
ও, তাহলে ওইখান থেকে দশটা টাকা আমার দেন, আমি দিয়ে আসি। পরে দেখা হইলে দিমু আপনারে আমি, সমস্যা নাই।
কারণ
তাহলে আমি দিয়ে আসি। হ্যাঁ, আমি কলার বিলটা দিয়ে আসতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আসো বাবা।
আসলে আমি ওনাকে বুঝতে দেব না, ওনাকে বুঝতে দেব না। আমি কাকা, ওইখানে একটা মহিলা আছে, আমি বলছি আমি কলা কিনছি, আমার কাছে দশ টাকা নেয়, দশটা টাকা দেন, আমারে দিছে বিশ টাকা দিছে, ভালো মনে পরিচয় দিছে না,
হ্যাঁ, ভালো মনে পরিচয় দিছে।
তাই না? আচ্ছা দেখি তারে খুশি করা যায় নাকি। খালা দশ টাকা লাগে নাই, ধরেন দশ টাকা ছাড়াই আমারে দিছে।
না ভালোই বাবা।
<laughs> এই যে আপনি যে আমারে দশটা টাকা দিলেন, তাই না, এটা কি খুশি মনে দিছিলেন?
হ্যাঁ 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 বাবা, খুশি মনে সরল মনে দিছি, আমার পোলা মন সন্তান মতন আপনি দিচ্ছি, সরল মন দিছি।
সরল মনে দিছেন আমারে না?
হ্যাঁ বাবা, আমার না আমার ছেলে থাকে
আচ্ছা, হ্যার কাছে কইছি আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আমি কলা কিনছি, দশটা টাকা লাগবে, আমারে দিয়া দিল, দেখছেন?
এক বাবা, এটা আমার সন্তানের মতন আপনি আমি দেখছি, আমার ছেলের মতন আপনি দেখছি।
ছেলের মতো না?
হ্যাঁ বাবা, আপনি আমার ছেলের মতন আপনি দেখছি, আপনি ছেলের মতন। আমার বাবা আমি কোনো আমার দোয়া করুন, হ্যাঁ দোয়া কামে না আপনি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার দুইটা ছেলে আছে, ছেলে বাবা কাজ করবে করবে, ছেলেরা এম রাজমিস্ত্রির কাজ করে, সময় তো করে না, ই করে না।
ছেলেরা কি করে? ও, আর আপনি, আপনার এই গায়ে এগুলা কি হয়েছে?
বাপ কি হয়েছে বাবা, কয় কি টিউমার কয়, হুম
টিউমার কয় না? এর ভিতরে কি কখনো কি গালাইছেন?
গালায় শুধু রক্ত, শুধু রক্ত, আর কিছু পারে না, না না শুধু রক্ত, শুধু রক্ত।
রক্ত বের হয়, আর কিছু বের হয় না? না? আচ্ছা আচ্ছা। তো আমি সত্যি কথা কি জানেন, একটা সত্যি কথা কই খালা, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলো। না বাবা, মনে করুন ছেলে সন্তানে না বাবা, মারুম কে
আমারে আমারে মারবেন না তো? আসলে আমি দেখলাম যে আপনার মনটা কেমন, আপনি গরিবদের মানে মানুষকে সাহায্য করেন কিনা।
না।
তো আপনি তো পাশ করছেন আজকে পরীক্ষাতে।
হ্যাঁ আমি তো করছি দিছে বাবা, আপনার খাইতেন কিছু, তাই কি পান খাইতেন, কিছু খাইতেন আপনি?
আপনার বিশ টাকা কি আপনারা দিছি? আমি দিছি না? হ্যাঁ হ্যাঁ, না না, আমি কিছু খাবো না, আমি এমনি আপনারে পরীক্ষা করলাম যে আমার তো কলা কিনছি ষাট টাকা দিয়া, দশটা টাকা লাগবো, আমার কাছে নাই, তো চাওয়ার লগে লগে আমারে দিয়া দিল, মানে ভালো মানুষের পরিচয় দিচ্ছে না খালা?
হুম হ্যাঁ চলো বাবা, তুমি বেঁচে থাকো, দোয়া করি, প্রণাম বই আপনি দোয়া করি আমার দোয়া।
আচ্ছা, প্রতিদিন কত টাকা ইনকাম করেন এমন করে?
বাবা আজকে তিনশো টাকা পাইছি আমি, হ্যাঁ
আজ তিনশো টাকা পাইছেন সারাদিনে। আচ্ছা, এখন ঘড়িতে কয়টা বাজে? এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা সাঁইত্রিশ, তাই না?
বেশি না। হ্যাঁ বাসায় গেছিলাম, বাসায় হ্যাঁ বাসায় গেছিলাম, বাসায় গোসল করে তারপর যাই দুই কথা তরকারি আসছি।
পাঁচটা সাঁইত্রিশ না? এখানে সতেরোটা সাঁইত্রিশ লেখা উঠছে। গোসল টোসল করে আবার আসছেন? আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে কথা বলতেছি। খালা, আমি বলছি কি যে আমি কলা কিনছি ষাট টাকার, আমার কাছে আছে পঞ্চাশ টাকা, আর দশ টাকা আমারে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কলার লগে লগে আমারে বিশ টাকা দিয়ে দিছে।
ভালো হয়েছে।
ভালো পাইছে না?
হ্যাঁ
মানে কত সুন্দর মন মানসিকতা পরিচয় দিছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো এখন ওনারে তাহলে খুশি করা দরকার না আমার?
হ্যাঁ, অবশ্যই দরকার।
খুশি করা দরকার, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওনারে দেখি কিছু খুশি করা যায় নাকি। মুরব্বী কেমন আছেন? আসসালামু আলাইকুম। উনি তো মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খায়, তো ওনাকে বলছি আমার দশটা টাকা শর্ট পড়ছে, কলা কিনবো, তা আমারে বিশ টাকা দিছে। উনি ভালো কাজ করছে না? তাহলে এখন ওনারে তো খুশি করা দরকার, কি বলেন? এই যে এই যে এই এই মানুষটা ভালো মনের পরিচয় দিছে। আচ্ছা যাই হোক, আমি আপনার উপরে অনেক খুশি। এই চিপসগুলো চিপসগুলো কি খাইছেন?
না, খুঁজে চুলা ধরামু, চুলা ধরে মাটি।
ও, চুলা ধরাবেন, খুঁটি আনছেন না?
হ্যাঁ হ্যাঁ বাবা, খাইনি
আচ্ছা আচ্ছা, তো ভালো মন্দ খাইছেন কবে লাস্ট? কবে খাইছেন গরুর মাংস বা বড় মাছ কবে খাইছেন?
আমি, মাংস মাংস খাই না, শোল খাই দেখে মাংস মাছ খাইছি, কই মাছ খাইছি।
ও, তাহলে মাছ টাছ তো খাইছেন, তাই না? যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। যাইতে পারেন আপনি, সমস্যা নাই, যান। খালা, পরিবারে কে কে আছে খালা?
ওটা আমার দুইটাই, আর আমরা আমার স্বামী আছে, স্বামী প্রতিবন্ধী।
স্বামী প্রতিবন্ধী না?
হ্যাঁ বাবা, কষ্ট হয়, ছেলেরা বিয়ে করে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে তাহলে আপনি বসেন প্রতিদিন না?
না, আমাদের এই আগে দিন বসি, আবার অন্য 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 যাই, হেমাদপুর যাই।
আচ্ছা খালা, আপনি দুই হাত একটু এমন করেন তো, দুই হাত একটু পাতেন তো দেখি আপনার খুশি করা যায় নাকি।
দেখি বাবা কি কয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। চলবে না আরো দিব? হ্যাঁ, এক হাজার টাকা চলবো নাকি আরো টাকা পয়সা দিব? খুব ভালো মনের পরিচয় দিছে।
এইভাবে চোখটা না বাবা আমার,
আমি বলছি আমার কাছে টাকা নাই, কলা কিনবো, টাকা দেন, পরে আমারে টাকা দিছে। এই জন্য এখন ওনারে খুশি করাইতেছে।
বাবা আমার চোখটা চোখটা নষ্ট হয়ে গেল, অপারেশন করছিলাম তো, আর ওই চোখটা নষ্ট হয়ে মাসে সুদ নাই গে, চোখে কিচ্ছু নেই, ছয় মাস ঘরে পড়ে ছিলাম।
হ্যাঁ, ও
কত বাবা কাঁদছি আমি, আমি কিচ্ছু দেখিনি বাবা, আমি কিচ্ছু দেখিনি।
আচ্ছা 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 আচ্ছা, যাইতে পারেন, সমস্যা নাই।
এটা একটু করছি ডাক্তারে, এটা দিয়ে কষ্টিপ দিয়ে দেখপা চলে ফিরে খাই পারি।
ও, এই কস্টিপ দিয়ে এটা উঁচু করে রাখছেন না?
হ্যাঁ, এটা বাবা অপারেশন করে না, এটা অপারেশন করলে আমি দেখতে পারুম।
ও দেখাও দেখাও, এই কস্টেপ দিয়া এই চোখটা উঁচু করে রাখছেন, নাহলে কিন্তু দেখতে পারে না।
হ্যাঁ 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 রাখছি বাবা।
সামনে আসলে দেখাও।
এই যে বাবা আমি খুব কষ্ট বাবা, এই দেখেন আমার আপনার আমি কত কষ্ট থাকি বাবা, আমার ছেলে ছাড়া আমার ছেলেটা ভাগ গেছে। এই যে বাবা আমি কিচ্ছু দেখিনি।
আহারে, এই যে এরকম থাকে না, পরে ওই টেপ দিয়া চোখটা উঁচু করছেন আর কি।
হ্যাঁ বাবা, হ্যাঁ টেপ, হ্যাঁ উঁচু করে রাখছি বাবা, এটা দিয়ে আমি চলা চলাফেরা করি।
আহা, কত কষ্ট ভাবা যায়।
পোলারা কষ্ট, পোলারা যাদের মতন, যারা পোলারা যাদের মতন এক হাজার দিছে বাবা,
রাস্তা রাস্তাটা ব্লক করে না, মানুষে যাইতে দাও। তাহলে এখানে কত দিছি? এক হাজার দিছি, তাই না? আবার আবার একটু হাতে এরকম করেন, এটা রাখেন এখানে, রাখেন এখানে, রাখেন, এটা রাখেন।
দেহে পার না আরে আরে
এক হাজার, এগারোশো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
শুনুন
সামনে যান, সামনে যান, ভিড় করেন না। এই পনেরোশো টাকা আপনাকে দিলাম।
আচ্ছা বাবা, আপনি আমার খুশি, আপনি খুশি করতে জন্য।
কেন দিলাম বলেন তো? আপনি আমারে খুশি করছেন, আপনি আমারে খুশি করছেন, আমি আপনারে খুশি করলাম, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ বাবা, তোমার প্রণাম আমি দোয়া করুন।
<laughs>
আমার টেপটা খুব চোখে দিই।
ইনশাল্লাহ পরাণ ভরে দোয়া করবেন না।
আচ্ছা হ্যাঁ, এটা কিনা নাকি এটা কিনি বাবা, এটা সত্তর টাকা কিনে নই একটা মাল দামে।
আচ্ছা, তাহলে টেপ টেপটা আবার লাগান। হ্যাঁ, এগুলো তো দাম অনেক।
হ্যাঁ নাই কিনা চলাফেরা করি বাবা,
এরকম করে টেপ দিয়ে ভাবা যায় চোখটা বন্ধ হয়ে গেছে, টেপ দিয়ে চোখের পাতাটা উঁচু করে তারপরে দেখতেছে।
আমি দেখতেছি।
আহা কি অবস্থা। চাচি ধরেন, যান আপনি, যান যান যান।
আর বাবা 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 তো প্রণাম দোয়া করুন।
তাহলে ভালো থাকেন চাচি, আপনার প্রতি আমি অনেক খুশি হয়েছি।
আমি বাবা খুশি হয়েছি, কোনো দেখা হয় বাবা আমার আমার নগর দেখা করেন আপনি প্রণাম করে দেবেন, আপনার কোন বিপদে পড়বেন না।
আচ্ছা, এদিকে আসলে আমি মাঝে মধ্যে আসবো।
আমি বাবা কোন জীবনে বিপদে পড়বো না, আমি কইলাম আল্লাহ কসম করলাম আপনি জীবনে বিপদে পড়বেন না, আপনি কিচ্ছু হবে না।
ভাই একটু সরবেন,
আমার মুখে আমার মুখে ব্যাক করে দিলাম আপনি রে, আপনি কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হবে না।
সরেন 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 সরেন।
আপনি আচ্ছা বাবা, আপনি জন্য পরিচয় দিবেন
আচ্ছা ইনশাল্লাহ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। <laughs>
বাবা। তোমার বেঁচে থেকে চিরকাল আল্লাহ তোমার কিচ্ছু হয় না, এখন যেন আল্লাহ না বিপদ না দেয়, আমি পরানটা বইটা দোয়া করবো
আপনি কি এরকম মানুষকে সহযোগিতা করেন?
না বাবা।
আজকে করলেন,
হুম করি কত মানুষ দেই, দে দশটা পাঁচটা দিই, আমি দেই বাবা।
দেন না? যাক আলহামদুলিল্লাহ, খুশি হইলাম খুব। ভালো থাকবেন।